শীতলকুচিতে শান্তিপূর্ণভাবে অঙ্গনওয়াড়ি নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হলো। এদিন সকাল থেকে শীতলকুচির ছয়টি সেন্টারে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। শীতলকুচি কলেজ, বড়মরিচা দেলোয়ার হোসেন উচ্চ বিদ্যালয়, শীতলকুচি গোপীনাথ উচ্চ বিদ্যালয়, গোসেরহাট উচ্চ বিদ্যালয়, ডাকঘোড়া উচ্চ বিদ্যালয় এবং নগর ডাকালিগঞ্জ উচ্চ বিদ্যালয়ে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এদিন সকাল থেকে সেন্টারগুলির বাইরে কড়া পুলিশি নিরাপত্তা ছিল, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
পঁচাত্তর পঁচাত্তরের মতো প্রশ্ন হয়েছিল।
আচ্ছা, কত নম্বরের উত্তর হয়েছে?
পঁচাত্তরেই করেছি।
সবগুলো হয়েছে? আচ্ছা, এই কি নাম আপনার?
শাহনাজ পারভিন।
খুব ভালো হয়েছে পরীক্ষা?
ওটা কি
কি আশা করেন কি?
আশা তো করি যে উত্তীর্ণ হব।
আচ্ছা, কি নাম আপনার?
শাহনাজ পারভিন।
আচ্ছা,
পঞ্চাশের উপরে পাবো।
কটা মানে কত নম্বরের পরীক্ষা হলো?
নব্বই পরীক্ষা হলো।
নব্বইয়ের পরীক্ষা হলো। আর কি নাম আপনার?
তাসমিন আরাবানু।
আচ্ছা, আমরা দেখছি আরো এবং সব থেকে বড় কথা যে এখানে পরীক্ষার্থী যত, গার্জিয়ান বাইরে ভিড় তার চেয়ে বেশি, আমরা সেটাই দেখছি। হ্যাঁ,
বলো, পরীক্ষা দিলে কেমন হলো পরীক্ষা? ভালো হয়েছে?
লালবাজার থেকে এসছেন। আর এখানে কি যারা পরীক্ষা দিচ্ছে সবাই লালবাজার?
লালবাজারও আছে, আবার অনেক জায়গায় আছে।
ও আচ্ছা আচ্ছা, আর ঠিক আছে। কি নাম আপনার?
বুদ্ধি সরকার।
আর পরীক্ষা দিচ্ছে।
রয়েছে আপনার এখানে কে রয়েছে?
আর আমরা দেখছি সেই চিত্রটা এখানে।
নাতনি আছে, পরীক্ষা দিতে। নাতনি। পরীক্ষা কি শেষ হলো? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
কেমন হয়েছে পরীক্ষা? ভালো হয়েছে। কত কতর মধ্যে পরীক্ষা, কত পাবেন? হ্যাঁ, নব্বইয়ের মধ্যে কত পেতে পারেন?
সবগুলো উত্তর দিয়েছেন তো? আচ্ছা, কি নাম আপনার? আচ্ছা, যে দিদিমণিরা তারা পরীক্ষা দিয়ে বেরিয়ে আসছে, আমরা সেই চিত্র দেখছি। এখানে প্রচুর অভিভাবকরা অপেক্ষা করছে, যদিও পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়ে বেরিয়ে আসছে। মনে করেন
ভালো হবে।
মেয়ে কোন ক্লাসে পড়তো?
বাংলা অনার্স।
বাংলা অনার্স। সে এবার পরীক্ষা দিতে যাচ্ছে অঙ্গনওয়াড়িতে।
হ্যাঁ,
আচ্ছা, কি নাম দিদি আপনার?
আমার নাম দীপিকা মুখার্জি,
বিথিকা মুখার্জি। আর যে পরীক্ষা দিচ্ছে অঙ্গনওয়াড়ি সেন্টারের জন্যে আমরা সেই ইতিহাসটা আমরা তুলে ধরলাম আপনাদেরকে।
সুস্মিতা মুখার্জি।
আমরা দেখছি যে এখানে পরীক্ষার্থীরা তারা পরীক্ষা দিয়ে বেরিয়ে আসছে এবং তার অপেক্ষায় রয়েছে তার অভিভাবকেরা এবং তার সাথে যারা আসছে তারা অপেক্ষায় রয়েছে। আমরা সেই চিত্রটি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে তারা বেরিয়ে আসছে। দিদি, আপনারা পরীক্ষা দিলেন, কেমন হয়েছে পরীক্ষা? ভালো হয়েছে পরীক্ষা? আচ্ছা, বেরিয়ে আসছে, ধাপে ধাপে বেরিয়ে আসছে সবাই। আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষার্থীরা খুব অনেকেই উৎসাহ নিয়ে বেরিয়ে আসছে, ভালো পরীক্ষা হয়েছে যাদের, তারা মন খুশি করে বেরিয়ে আসছে, এমনটাই আমরা দেখছি। পরীক্ষার্থীরা দলে দলে আসছে, আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। খুব পরীক্ষা মানে চাকরির উদ্দেশ্যে পরীক্ষা, এটা একটা দারুণ অনুভূতি। সেই অনুভূতি নিয়ে অনেকে হাস্য মুখে বেরিয়ে আসছে। আমরা দেখছি যে তারা হয়তো ভালো রেজাল্ট করবে বলে তারা তাদের মনে খুব খুশি, সেই খুশি নিয়েই তারা বেরিয়ে আসছে, এমনটাই আমরা দেখছি যে প্রচুর পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছে তাদের এই জায়গাটায় আমরা দেখছি সেই চিত্র।
তো মানে কতর মধ্যে প- প- পরীক্ষা উত্তর দিলেন? সবগুলো দিয়েছেন? আচ্ছা, তো আমরা দেখলাম যে পরীক্ষার্থীরা বেরিয়ে আসছে, যারা আহ, পরীক্ষা দিয়েছে। আহ, তবে পরীক্ষার্থীদের মধ্যে অনেকের মন খুব খুশি মনে হচ্ছে যে ভালো পরীক্ষা দিয়েছে, আহ, সেরকমটাই আমরা দেখছি। আহ, আমরা জিজ্ঞাসা করে নেবো দু একজনকে আবারও। ভালো হয়েছে পরীক্ষা? আহ, জিজ্ঞেস করতে করতে কেমন হয়েছে পরীক্ষা? ভালো হয়েছে। আহ, কত কতর মধ্যে পরীক্ষা, কত পাবেন? হ্যাঁ, নব্বইয়ের মধ্যে কত পেতে পারেন? আর সবগুলো উত্তর দিয়েছেন তো? আচ্ছা, আহ, কি নাম আপনার? আচ্ছা।